বিষয়টা আমি আসলে ইসকনের দোষ দিচ্ছি না, এটা হলো আমাদের রাষ্ট্রীয় দোষ। রাষ্ট্রীয় দোষ হলো কোন জায়গায় জানেন? যে আমাদের দেশের এক ধরনের ছেলেমেয়েরা যে শিক্ষা খাতে বৈষম্য হচ্ছে, এটা কিন্তু কেউ বলে না। স্বাধীন হওয়ার পরে আমাদের দেশে যে সাম্প্রদায়িকতা একটা বস্তু আছে, এটা কিন্তু নাই। এটা যারা আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের লোক আছে তারাও কিন্তু দেখতেছে। আপনি দেখছেন যে দুর্গাপূজার ভিতরে যে ধরনের নিশ্চিত নিরাপত্তার মধ্যে তারা কিন্তু আতঙ্কিত ছিল, কিন্তু এই যে শ্যামা পূজা গেল, যে কালী পূজা বলে, এই পূজার ভিতরে প্রতীয়মান যে আমাদের বাংলাদেশে ধর্মীয় কোনো সংঘাত নাই। যদি এই ধর্মীয় সংঘাত কোনো দেশ থেকে বা কোনো জাতি বা কোনো দুষ্কৃতকারীরা চেষ্টা করে, আমরা রিক্সা চালকরাও এর উপযুক্ত একটা প্রতিবাদ সহ তো জবাব আমরা দিবই। আর আমি দেশবাসীর কাছে এই আপনাদের ভিডিও বার্তার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে এটা একটা সাম্প্রদায়িক উস্কানি, এগুলোর আসলে ভিত্তি নাই। আমরা ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আমরা সবাই মিলে এই বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করতে চাই। সে তার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। আমাদের মধ্যে কোনো সংঘাত নাই। কিন্তু এ ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে, যেমন ডোনাল্ড ট্রাম্প বললো যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা বেশি হচ্ছে, তো উনি যে ধরনের কথা বলছে এটা কিন্তু বাংলাদেশের কথা না। এটা বাংলাদেশে কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোক আছে, তারা কিন্তু তাদের অনুষ্ঠানগুলো পরিচালনা করতেছে। কোনো জায়গায় কোন ধরনের সাম্প্রদায়িক হামলা হয়েছে এটা কি তারা দেখাইতে পারবে? তারাও এ ধরনের এই যে জাতীয় পতাকার ভিতরে গেরুয়া কালার করা, এটা শুধু রিক্সা চালকরা যে অপমান হয়েছে এটা না তো, এই গোটা জাতিকেই তো অপমান করার সামিল। ওনারা এই জাতীয় পতাকাকে এটা গেরুয়া কালারের মাধ্যমে আসছে। বাঙালির রক্তকে গেরুয়া কালার না লাল? মানুষের রক্ত কি গেরুয়া কালার না লাল? তারা এ ধরনের হাসপাতাল দেখায় কিভাবে? আমি বলবো, আর যারা দেশ পরিচালনা করতেছেন তাদেরকে বলবো যে আমাদের স্বরাষ্ট্র যে উপদেষ্টা আছে, উনি যেন জিনিসগুলো ভালোভাবে ডিল করেন। কারণ এখন কিন্তু দেশে যে প্রতিনিধিত্ব সংকট, এটা বলা যাবে না। কারণ যেহেতু শিক্ষার হার বাড়ছে, ছেলেরা যখন বৈষম্য দূর করবে, এখন কিন্তু আমরা প্রতিনিধিত্ব সংকটে নেই, আমাদের প্রতিনিধিত্ব আছে। হয়তো রিক্সা চালকদের কথা 2 দিন পরে হলেও তারা বলবে, আমরা আশায় আছি। কিন্তু সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক কথা বা সাম্প্রদায়িক কোনো দাঙ্গা আমার এই সোনার বাংলাদেশে আসুক, এটা কোনো রিক্সা চালকেরাই চাইবে না, আমরা চাইবো না। আমরা বলবো এ ধরনের চক্রান্তমূলক কাজগুলো প্রতিহার করে যেভাবে স্বাধীনভাবে সে উনি ওনার ধর্ম নিয়ে চলবে, আমি আমার ধর্ম নিয়ে চলবো, মিলেমিশে সুন্দর স্বাধীন বাংলাদেশ গড়বো, এটাই আমাদের প্রত্যাশা। বিষয়টা আমি আসলে ইসকনের দোষ দিচ্ছি না, এটা হলো আমাদের রাষ্ট্রীয় দোষ। রাষ্ট্রীয় দোষ হলো কোন জায়গায় জানেন? যে আমাদের দেশের এক ধরনের ছেলেমেয়েরা যে শিক্ষা খাতে বৈষম্য হচ্ছে, এটা কিন্তু কেউ বলে না। তো এই যে আপনার একটা ছেলেকে একটা লাড্ডু কিভাবে ধরায়? আপনি আজকে ভার্সিটির একটা ছেলে যদি ভার্সিটির প্রফেসরের একজনের ছেলে স্কুলে যায় কি আপনি নাজিরা বাজারের একটা বিরিয়ানির প্যাকেট এনে ধরাইতে পারবেন? কিন্তু ওরা এই চকলেট, এই বিস্কুট, এই লাড্ডু এগুলো ধরায় কীভাবে? এটা হলো দরিদ্রতা। এই যে রিক্সা চালকদের যে ঠকানো হচ্ছে, এই রিক্সা চালকদের ছেলেমেয়েরাই যে স্কুলে যায় ওরা ঠিকমতো টিফিন করতে পারে না। ওই তাদের সামনে যখন একটা চকলেট নিয়ে যায় তখন ওই চকলেটটাই তারা খায়। শ্রীরাম ভগবান ভগবতী গীতা আপনি যাই বলেন ওরা হলো পোলাপান, ওরা ওই সময় ওই একটা চকলেটের লোভে বলতে থাকবে। আমি বলবো এগুলো রাষ্ট্রীয় ব্যর্থতা। এই রাষ্ট্রীয় ব্যর্থতার কারণে এগুলো আরও হবে, আরও হবে, সামনে অন্য কিছু।